বেশ কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশকে নিয়ে বেশ কয়েকটি কড়া মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন বাংলাদেশ যেন মুখ সামলে কথা বলে, এবং তিনি বলেছিলেন যে উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী যে ঐতিহাসিক ভুল করেছিল সেই ভুল তারা এবার শুধরে নেবেন। বাংলাদেশ রাজনাথ সিং এর এই বক্তব্যের কড়া প্রতিবাদ করেছে, কারণ এই বক্তব্যটি ছিল একেবারে পররাষ্ট্রনীতির শিষ্টাচার বহির্ভূত। দর্শক, আজকে ভারতের এই আগ্রাসী মনোভাবের বিষয় নিয়ে কথা বলবো। পর্দাস্বরের অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন গত পনেরো মাস ধরে ভারত বাংলাদেশের সঙ্গে কি ধরনের আচরণ করছে, এটি নতুন করে আর উল্লেখ করতে চাই না। আপনি দক্ষিণ এশিয়ার এই দেশটির দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন তার আশেপাশের দেশগুলোর সাথে, তার প্রতিবেশীর সাথে কখনোই তার সম্পর্ক ভালো ছিল না। সবসময় একটা উত্তেজনাকর সম্পর্ক ছিল। এর কারণ হচ্ছে ভারত সবসময় চেয়েছে এই দেশগুলো তার পদানত থাক, এদের প্রতি সে আধিপত্য বিস্তার করেছে। বিশেষ করে নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমারের এই তিনটি দেশকে ভারত সবসময় তার আধিপত্যের মধ্যে রাখতে চেয়েছে। এ কারণে এইসব দেশে কখনো তাদের পুতুল সরকার বসিয়েছে, কখনো নানা কৌশলে দেশগুলো অধীনস্থ করে রেখেছে। গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের প্রতিও ভারতের এই ধরনের মনোভাব ছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের পট পরিবর্তনের পর, রাজনৈতিক পরিবর্তনের পর বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গি বদলেছে। তারা ভারতকে নতুন করে চিনতে শিখেছে। তারা ভারতের এইসব আগ্রাসী এবং আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে। এ কারণে বাংলাদেশ পাকিস্তানের মতোই ভারতের শত্রুতে পরিণত হয়েছে। একথা আমরা বলছি না, ভারতের মিডিয়াগুলো অহরহই বলছে। তারা বলছে পাকিস্তান এখন বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে আক্রমণ করবে। এ কারণে বিশেষ নজরে রাখা হয়েছে বাংলাদেশকে। শুধু তাই নয়, বাংলাদেশকে নজরে রাখতে, সামরিক চাপে রাখতে তারা উত্তর পূর্ব সীমান্তে বেশ কিছু সেনা ঘাঁটি নতুন করে নির্মাণ করেছে, সৈন্য সামন্ত বাড়িয়েছে।
তারা বরাবরই বলে আসছে, যদি বাংলাদেশ শুধরে না যায়, যদি পাকিস্তানের সঙ্গে তাদের আরও মাখামাখি তৈরি হয়, তাহলে তারা বাংলাদেশে সামরিক অভিযান চালাবে, অপারেশন সিন্দুর চালাবে। এই যখন পরিস্থিতি, বাংলাদেশকে ঘিরে ভারত যখন অনেকটাই উত্তেজিত, সেই উত্তেজনায় ভারতের মিডিয়া আরও বেশি বেশি করে ঘি ঢেলে দিচ্ছে। মনোজ দাস নামের এক ভদ্রলোক সম্প্রতি একটি ভিডিও করেছেন। সেখানে তিনি উল্লেখ করছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে না দেওয়া হয়, বাংলাদেশ যদি জঙ্গিবাদের রাস্তা থেকে সরে না আসে, পাকিস্তানের সাথে সম্পর্ক রেখেই চলে, তাহলে আর ভারত বসে থাকবে না। ভারত বাংলাদেশে সামরিক অভিযান চালাবেই চালাবে। তিনি তার ভিডিওতে বলছেন, রাশিয়া যেমন ইউক্রেনের উপর আক্রমণ করেছে, ইউক্রেনের ক্রিমিয়া দখল করেছে এবং ইউক্রেনের বড় বড় শহরগুলো দখল করে নিয়েছে, ভারত ঠিক তেমনি রাশিয়ার মতো বাংলাদেশকেও আক্রমণ করবে, বাংলাদেশের বড় বড় শহরগুলো দখল করে নেবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে রাজনাথ সিংয়ের সেই কথা। তিনি বলেছিলেন ইন্দিরা গান্ধীর ঐতিহাসিক ভুল। সেই ঐতিহাসিক ভুল সম্পর্কে রাজনাথ সিং তার ওই বক্তব্যে বলেছেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যখন স্বাধীন হয়, ভারত সহযোগিতা করেছিল, ভারত তাদের সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিল। এ কারণে ইন্দিরা গান্ধী যদি ইচ্ছে করতেন তাহলে সে সময় বাংলাদেশের চট্টগ্রাম, শিলিগুড়ি করিডোর এবং কুমিল্লা তাদের মানচিত্রের সঙ্গে যুক্ত করতে পারতেন। ইন্দিরা গান্ধী এই ঐতিহাসিক ভুলটি করেছিলেন। রাজনাথ সিং আর এই ওই ভুলটি করতে চান না, তিনি বাংলাদেশের এসব জায়গা দখল করতে চান। এ কারণেই তারা নানাভাবে সামরিক হুমকি দিচ্ছে। কেন হুমকি দিচ্ছে? গত পনেরো মাস ধরে বাংলাদেশ চাইছে ভারতের আধিপত্য থেকে বেরিয়ে আসতে, বাংলাদেশ চাইছে নিজের পায়ে দাঁড়াতে। বাংলাদেশ তার সামরিক শক্তি বৃদ্ধির চেষ্টা করছে। তারা পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক করতে চাইছে, কারণ করাচি বন্দর বাংলাদেশের প্রয়োজন হবে ব্যবসা বাণিজ্যের জন্য। বাংলাদেশ চীনের সাথে তাদের সম্পর্ক করতে চাইছে, কারণ চীন একটি বৃহৎ অর্থনৈতিক শক্তি। বাংলাদেশ তুরস্কের সাথেও সম্পর্ক আরো বাড়াতে চাইছে।
এসব দেখে ভারতের মনে একটা ভয় ঢুকে গেছে, কারণ তারা মনে করে ক্রিমিয়া যেমন রাশিয়ার কাছে ওই অঞ্চলকে শাসন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি দক্ষিণ এশিয়া আধিপত্য বিস্তার করার জন্য ভারতের কাছে বাংলাদেশও খুবই গুরুত্বপূর্ণ। এ কারণে বাংলাদেশকে নিয়ে তারা প্রতিনিয়ত নতুন করে ভাবছে, বাংলাদেশকে কিভাবে দখলে রাখা যায়, বাংলাদেশকে কিভাবে তাদের আধিপত্যের মধ্যে রাখা যায় এবং বাংলাদেশকে ব্যবহার করে পুরো দক্ষিণ এশিয়া শাসন করা যায়, ভারত এই বিষয়টি ভাবছে। কিন্তু বাংলাদেশ ভারতের এই ফাঁদে আর পা দিতে চাইছে না। বাংলাদেশ চাইছে সবার সাথে সম্পর্ক ভালো থাক, সবার সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক থাক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাক। এ কারণে পাকিস্তানের সাথে বাংলাদেশ সম্পর্ক করতে চাইছে নতুন করে। কিন্তু ভারত বরাবর অভিযোগ করছে পাকিস্তানের জঙ্গিরা বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে আক্রমণ করতে পারে। এ কারণে তারা বাংলাদেশকে বিশেষ নজরে রেখেছে। শুধু তাই নয়, বাংলাদেশকে তারা প্রতি মুহূর্তে সামরিক অভিযানের হুমকি দিচ্ছে, যা ভারতের মিডিয়াগুলো গুজব আকারে ছড়িয়ে দিচ্ছে। মনোজ দাস সে ধরনের একটি গুজব হয়তো ছড়িয়ে দিয়ে বাংলাদেশের মানুষের মনে ভয় ধরিয়ে দিতে চেয়েছে। তিনি সেই ভিডিওতে স্পষ্ট করে বলেছেন, বা আগামী নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে না দেয়া হয়, আওয়ামী লীগকে যদি নির্বাচনে আসতে না দেয়া হয়, যদি জঙ্গিবাদের রাস্তা থেকে বাংলাদেশ সরে না আসে, ভারত বিরোধী মনোভাব থেকে সরে না আসে, তাহলে ভারত আক্রমণ করতে আর একটু সময় নেবে না। দর্শক, চলুন আমরা সেই ভিডিওর কিছু অংশ দেখে আসি।
গত পনেরো বছর বাংলাদেশ ছিল বাংলাদেশে ছিল শেখ হাসিনার দূরদর্শী শাসন। তার আগের বছরগুলির বেশিরভাগই ছিল আবার ভারতে কংগ্রেস দলের অদূরদর্শী শাসন, ওদিকে শেখ হাসিনার দূরদর্শী শাসন, এবং তার আগের বছরগুলোর বেশিরভাগ ছিল ভারতে আবার অদূরদর্শী শাসন। তাই মানচিত্রে হাত পড়েনি দুই দেশে। কিন্তু এখন ভারতে মোদির শাসন, তিনি আবার পুতিনের মতোই অনেকটাই রাফ অ্যান্ড টাফ। বাংলাদেশের সঙ্গে পুরনো সম্পর্কের দিকে চেয়ে তিনি এ পর্যন্ত মোহাম্মদ ইউনূসের সব রকমের কি বলবো বাঁদরামি বলা যায়, বাঁদরামি মেনে নিয়েছেন, কিন্তু আর নয়। রংপুর আর চট্টগ্রামের মানচিত্র এবার পাল্টে যাবে ক্রিমিয়ার মতো, এ কথা কিন্তু নয়াদিল্লির বিভিন্ন মহলে ঘুরে বেড়াচ্ছে। নয়াদিল্লির বিভিন্ন সূত্র জানাচ্ছে অপেক্ষার পালা, মানে ভারতের অপমান সহ্য করেও চুপচাপ থাকার পালা এবার শেষ। আর মাত্রই কয়েকটা দিন। ফেব্রুয়ারির নির্বাচন স্থগিত হলে কিংবা আবার আমেরিকার মদতে সেই নির্বাচনে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত না করলে ভারতের পক্ষে আর চুপ করে থাকা সম্ভব হবে না। কারণ আরও যদি চুপ করে থাকা হয় তাহলে ভারতের সামনে ভারতের সুরক্ষা প্রতিরক্ষার ক্ষতি। বাংলাদেশে ভারত এমন পরিস্থিতি হলে যদি নির্বাচন না হয় কিংবা আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন হয়, তাহলে বাংলাদেশে ভারতের সামরিক অভিযান অনিবার্য।
আমরা ভারতকে বরাবর বলেছি, এই অনুষ্ঠানের মাধ্যমে বলেছি, আপনারা যতই ফাঁদ তৈরি করুন, আপনারা যতই উত্তেজনা ছড়িয়ে দিন, বাংলাদেশ স্থিতিশীলতার পথে হাঁটবে। বাংলাদেশ আপনাদের ফাঁদে পা দেবে না। বাংলাদেশ সবসময় সত্যের পথে থাকবে। বাংলাদেশ তার প্রতিবেশীর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। মনোজ দাস তার ভিডিওতে যেমন বলেছেন যে রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করেছে, ভারতও তেমনি বাংলাদেশের উপর আক্রমণ করবে। রাশিয়ার বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতা, ভারতের বাস্তবতা, ইউক্রেনের বাস্তবতা কখনোই এক নয়। আমরা পায়ে পাড়া দিয়ে আপনাদের সঙ্গে ঝগড়া করতে যাইনি। আমরা আপনাদেরকে কখনো কোনোভাবে বিরক্ত করিনি। আমরা আপনাদের সঙ্গে সবসময় ভালো একটা সম্পর্ক রাখার চেষ্টা করেছি। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।